আমার মানে যে বুকটা আপনার এই কি এ করে জ্বালা পোড়া করে আর কি।
আচ্ছা আচ্ছা।
বুকটা কোনো কাজ করতে গেলে বুকটা জ্বলে, মানে মানে যেন আগুন লাগাই দেয় এরকম।
এটা আপনি যখন কোনো কাজ করেন বা হাঁটাহাঁটি করেন সেই সময় অনুভব করেন, না রেস্টেও করেন, যখন বসে থাকেন তখনও করেন?
না, যখন একটু কাজ করতে যাই, হয়তো মাঠে একটু কাজ করতে গেছি, হার্ডওয়ার্ক করতে গেছি, তখনই এরকম অনুভূত হয়।
ওকে, কতদিন যাবত?
এই আজকে 15 থেকে 20 দিন।
আপনার কি হাই প্রেশার, উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস আছে?
ডায়াবেটিস নাই স্যার, কিন্তু আমার ইয়ে আছে, মানে প্রেশারটা বাড়তি আছে। হ্যাঁ, প্রেশারটা আছে, হাই প্রেশারটা আছে।
আপনার ফ্যামিলিতে, মানে আপনার বাবা মা, আপনাদের বংশে তাদের কারো হার্টের ডিজিজ আছে?
জি না, আমাদের বংশটা আসলে এরকম হার্টের কোনো সমস্যা আসলে কারোই নাই ইনশাল্লাহ।
ওকে, আমরা খুবই সুন্দর একটি কোশ্চেন করেছে,
জি, আপনি সাথেই থাকুন দর্শক, আমরা বিষয়টি নিয়ে আলোচনা করছি।
সুন্দর একটি কোশ্চেন করেছে এই কারণে যে আমাদের দেশে আমরা প্রায়ই আমাদের প্রাইভেট চেম্বারে এরকম পেশেন্ট পাই যে যেহেতু তার বুক জ্বলে, তো সেই জন্য এই পেশেন্টরা প্রায়ই এই বুক জ্বলাটাকে গ্যাস্ট্রিকের মনে করে দিনের পর দিন এটা ইগনোর করতে থাকে।
একদম।
কিন্তু আমরা যেটা বলতে চাই যে কারো এই বুক জ্বলা পড়ার বিষয়টা যদি হাঁটাহাঁটি পরিশ্রমের সাথে সম্পর্ক থাকে, যেটা উনি বলছিলেন, কিন্তু উনি কিন্তু বুক ব্যথা বলছিলেন না বা বুকে চাপও বলছে না, জ্বলছে কাজ করতে গেলে, দেখুন তার মানে এক্সারশন মানে পরিশ্রম করলে যদি বুক জ্বলেও তাহলে এটা অবশ্যই এটা অ্যানজাইনা হবার সম্ভাবনাই বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই। উনি বলছিলেন বুকটা চরমভাবে জ্বলছে এবং কাজ করতে গেলে এটা হয়।
মানে সেক্ষেত্রে অবশ্যই ওনাকে ওই যে নিকটস্থ হসপিটালে যে বা একজন কার্ডিওলজিস্ট দেখালেই অবশ্যই তারা রুটিন যে টেস্টগুলো এগুলো করে তার ইস্কেমিয়ার যে ওষুধ সেগুলো খুব দ্রুতই হয়তো শুরু করবে, অ্যান্টিপ্লাটেলেট ওগুলো শুরু করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অ্যানজাইনা সম্পর্কে তো স্যার অনেকে বোঝে না যে এটি কি ধরনের, হয়তো বা অনেকে ভয় পেয়ে যাবে ওয়ার্ডটা শুনে, অনেক অপরিচিত।
ও আচ্ছা, ওই যে আমরা যেটা বলছিলাম যে একটা রক্তনালী যখন অ্যাথেরোম্যাটাস প্ল্যাক তৈরি হয়ে বড় হতে থাকে এবং এটা যদি 50%-এর বেশি যখন রাস্তা একটা রক্তনালী ব্লক করে দেয় 60-70%, তখন রোগীরা সিমটম অনুভব করতে থাকে।
হুম। আচ্ছা আচ্ছা।
That means রোগী যখনই এক্সারশন পরিশ্রম করে তখন হার্টকে বেশি কাজ করতে হয়, হার্টের উপর লোড বেশি পড়ে, তখন পেশেন্ট বুকে চাপ ব্যথা অনুভব করতে থাকে এবং যেই পেশেন্ট রেস্ট নেয় তখন এই ব্যথাটা সে রিলিফ করে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে হার্টে ব্লক হবার একটি শঙ্কা রয়েছে রোগীটির।
একটি সংখ্যা, একটি সম্ভাবনা দেখা যায়।
তার মানে দর্শক অবশ্যই আপনি বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যান, পরীক্ষা করুন, আপনার এটি ভালো কোনো লক্ষণ নয়। তাই যত তাড়াতাড়ি আপনি বিশেষজ্ঞ চিকিৎসক দেখাবেন, এটি পরীক্ষা করবেন, তত তাড়াতাড়ি হয়তোবা আপনার নির্দিষ্ট পরিমাণ আপনার জন্য যা প্রয়োজন সেই অনুযায়ী চিকিৎসা পদ্ধতি গ্রহণ করার সুবিধা হবে এবং তাতে করে আপনার শঙ্কাটাও কেটে যাবে খুব দ্রুত সময়ের মাঝে।